আমাদের প্রার্থী তালিকা হবে একদম সাদামাটা। আজকে আমরা আলোচনা করব আইএসএফ যে প্রার্থী তালিকা ঘোষণা করবে, নওশাদ সিদ্দিকী জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে তাদের প্রার্থী তালিকা কেমন হবে, তাদের প্রার্থী তালিকায় কারা থাকবে, তারা কতটা আসনে লড়াই করবে, বিস্তারিত আলোচনা করব। একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও না থাকি এবং তার বিশ্লেষণ করি। তৃণমূলের মতন প্রার্থী তালিকায় চমক থাকবে না, সাফ জানিয়ে দিলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। রবিবার ভাঙড়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন নওশাদ, সেখানেই তিনি একথা বলেছেন। তিনি বলেন, আমাদের প্রার্থী তালিকায় কোনো চমক থাকবে না, সাদামাটা প্রার্থী ঘোষণা হবে। যারা মানুষের সঙ্গে মিশে থাকেন তাদেরকেই প্রার্থী করা হবে। যারা সংসদে গিয়ে মানুষের কথা বলবে, মানুষের কাজ করবে, সেই ধরনের প্রার্থীই করা হবে। তবে আমরা সব জায়গায় প্রার্থী দিতে পারবো না, সেই ক্ষমতা আমাদের নেই। যেখানে যেখানে আমরা শক্তিশালী সেখানে প্রার্থী দেব। তাই আমরা এ বিষয়ে বেশ কিছু অবিজেপি দলের সঙ্গে কথা বলেছি, তারা এখনো পর্যন্ত কিছু জানায়নি। তাদের উত্তর আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরপরেই প্রার্থী তালিকা প্রকাশ করে দেব। মমতা বন্দ্যোপাধ্যায় 42টা আসনেই প্রার্থী ঘোষণা করে দেওয়াতেই যেটা বোঝা যাচ্ছে, কংগ্রেস এবং আইএসএফ এক ছাতার তলেই থাকবে বলে মনে করা হচ্ছে। তবে এক্ষেত্রে বামেদের কোনো সমস্যা না হলেও বিগত দিনের নিরিখে কংগ্রেসের সঙ্গে আইএসএফ এর বোঝাপড়ায় অসঙ্গতি দেখা গিয়েছে। সূত্রের খবর, আসন নিয়ে আইএসএফ এর সঙ্গে আলোচনায় বসেছে সিপিএম। তবে আসন নিয়ে রফা এখনও হয়নি বলে জানা যাচ্ছে। বৈঠকে উপস্থিত ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু এবং আইএসএফ এর রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি। বাম শিবির সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে, প্রথম আলোচনা আইএসএফ দাবি করেছে 14টা আসন। তার মধ্যে রয়েছে বারাসাত, বসিরহাট, উলুবেড়িয়া, জয়নগর সহ একাধিক লোকসভা কেন্দ্র। মূলত সংখ্যালঘু অধ্যুষিত এবং পঞ্চায়েত ভোটে যে সকল এলাকায় আইএসএফ ভালো ফল করেছে সেই সকল কেন্দ্রগুলিতে আসন দিতে চেয়েছে আইএসএফ। তবে সূত্রের খবর, সিপিএমের দাবি এতগুলো আসন ছেড়ে দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়, কারণ ওই 14টি আসনের মধ্যে বেশিরভাগ আসন বাম শরিকদের হাতে। ফলে তাদের সঙ্গে কথা বলে কতটা কি করা যাবে তা নিয়ে কার্যত সন্দিহান বাম শিবির। উল্লেখ্য, লোকসভা ভোটের আসন রফা নিয়ে দুদিন আগে আলিমুদ্দিন স্ট্রিটে সিপিএমের সঙ্গে আলোচনা করে আইএসএফ। সেখানেই আইএসএফকে তাদের আসন চাহিদা কমাতে অনুরোধ করে বাম নেতৃত্ব বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তবে আলোচনা পর্ব এখনও শেষ হয়নি, এটা কিন্তু জানা যাচ্ছে। আইএসএফ কতগুলো আসন পেলে বা সিপিএমের কতগুলো আসন আইএসএফকে ছাড়া উচিত বলে আপনি মনে করছেন, অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।